অঞ্চল চক্র মহকুমা খেলার জিমন্যাস্টিকের list. One leg handstand round off, একের দাগে তিনটি আইটেম আছে। এরপর ব্যাক ফ্লিপ কন্টিনিউয়াস দিতে হবে। এখন করছে split seat in three side, বাম দিকে, ডান দিকে এবং সামনের দিকে। সমস্ত আইটেমটা নব্বই সেকেন্ডের মধ্যে শেষ করতে হবে। এরপর পরের আইটেমের জন্য এগিয়ে যাচ্ছে press handstand hold two second এবং ওরই সঙ্গে একসঙ্গে হ্যান্ডস্ট্যান্ড ফরওয়ার্ড রোল করতে হবে। তারপর T balance hold two second করতে হবে, দু মিনিট ধরে টি ব্যালেন্সটা ধরে রাখতে টলমল করছে, যাই হোক। তারপরে backward roll to prone position, চিংড়ি মাছের মতো করে শেষ করতে হবে। তারপরে jump straight three sixty degree ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য এক পায়ে থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরা। হুম এরপর পরের আইটেম ড্রাইভ রোল। এর পরের আইটেম হুম লিপ জাম্প হচ্ছে মেয়েদের জন্য দুবার এই সময় করতে হবে, মেয়েদেরটা পরে দেওয়া আছে মেয়েদের ভিডিওটা। হুম এরপর handstand to round off backward salto track, এই যে চারকোনা ঘরটি আছে ওই চারকোনা ঘর জুড়ে ব্যায়াম দেখানোর চেষ্টা করতে হবে। এরপরে বালিকাদের শুরু হয়ে গেল। বালিকাদের প্রথম আইটেম সেই একই রকম one leg handstand handspring, তারপরে রাউন্ড অফ মারছে সুন্দর করে, তারপরে ব্যাক ফ্লিপ, একের দাগে তিনটে আইটেম শেষ হয়ে গেল। তারপরে আবার পিছিয়ে আসছে, কোণ থেকে আবার শুরু করবে। তারপরে split seat in three direction, তিন দিকে left side, frontal side and right side, মানে বাম দিক, ডান দিক এবং সামনের দিক দিয়ে শেষ করতে হবে। তারপরে press handstand hold two second, একই সঙ্গে চারের item handstand to forward roll হয়ে গেল। তারপরে টি ব্যালেন্স, লিপ জাম্প, মেয়েদের জন্য লিপ জাম্প আছে। হুম তারপরের জন্য প্রস্তুত হচ্ছে। হ্যাঁ, এবারে টি ব্যালেন্স করছে, টি ব্যালেন্সটা সুন্দর হয়েছে, টলমল করছে না, ভালোই হয়েছে। এরপরে টি ব্যালেন্সের পর এই যে ব্যাকওয়ার্ড রোল, টি ব্যালেন্স করে ব্যাকওয়ার্ড রোল, তারপরে তিনশো ষাট ডিগ্রি ঘোরা হয়ে গেল। তারপরে ওই যে জাম্প মারলো, ফ্লাই হ্যান্ড স্প্রিং যেটা মারলো, এই ফ্লাই হ্যান্ড স্প্রিং বয়েজের জন্য এবং গার্লদের জন্য হচ্ছে রাউন্ড অফ।